Welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছে। সবাইকে সকাল সকাল গুড মর্নিং। গুড মর্নিং না, যদিও এখন বাজে সকাল দশটা। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। সুমিয়াকে ওষুধ খাইয়ে দিয়েছি, খাবার খাইয়ে ওকে বসিয়ে রেখে এসেছি। আমি এবার রান্নাঘরে চলে এলাম রান্না করতে। রান্না করব আর তোমাদের সাথে গল্প করব। তো তোমরা কেমন আছো বলো, কি কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো আর তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করো, বলো। খুব ভালো লাগে তোমাদের কমেন্ট পেলে। তো এখন এই দেখো রান্নাঘরে মোটামুটি সব কিছু নিয়ে রেডি। তো চলো দেখাই তোমাদেরকে কি রান্না করছি, সাথে থাকো।
তো দেখো, এই দেখো বিছানাটা গুছিয়েছি। সকালবেলা বিছানা বুঝতেই পারছো কেমন অগোছালো থাকে, তো কিছু তো করার নেই, করতেই হবে। তো এবার ঝটপট বিছানাটা পরিষ্কার করে নিয়েছি, এবার রান্নাঘরে যাব।
আজকের মেনু রান্না হবে দেখো সুমিয়াদের বাড়িতে কি রান্না হচ্ছে। আজকে শুক্তো রান্না হবে, তার জন্য কেটে নিয়েছি পেঁপে, আলু, বেগুন আর নিয়েছি ছিম আর বরবটি দেয় সবাই, এখন আর বরবটি নেই আর কি, হচ্ছে না, সিজন না, তো তার জন্য বিনস কেটে নিয়েছি আর ওখানে নিয়েছি ডাটা। আর এই দেখো এখানে নিয়েছি কলা, কালো হয়ে যায় তো সেই জন্য হলুদের মধ্যে ভিজিয়ে রেখেছি কলাটা কেটে। আর হবে আলু উচ্ছে ভাজা। উচ্ছেগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো তো তাই ভাবলাম যে ভাজা করে ফেলি, আর জানি না কি রান্না হবে, তো সাথে থাকো। তো এই দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি সোয়াবিন ভাজবো। আজকে রান্না হবে সোয়াবিন। তো তোমাদেরকে তো বললাম আগেই যে মেয়ে সোয়াবিন খেতে চেয়েছে, আজকে সোয়াবিন রান্না করব। তো আলুগুলো সুন্দর করে ভেজে নিলাম, ভেজে নিয়ে এরপরে সোয়াবিনগুলো ভাজবো। আলুগুলো তুলে নিয়েছি, এবার সোয়াবিনগুলো ভাজবো। সোয়াবিনগুলো ভেজে তারপরে তরকারি করব। তো এদিকে সোয়াবিনগুলো একটু ভাজতে দেবো লবণ হলুদ দিয়ে। এরপরে জামা কাপড়গুলো ভাবছি কাচতে দিয়ে দেবো, কারণ জামা কাপড়গুলো কাচতে হবে, লেট হয়ে যাচ্ছে, অনেক দেরি হয়ে গেল আজকে। তো সাথে থাকো, চলো এবার জামা কাপড়গুলো দিয়ে দেবো।
এই যে সোয়াবিনগুলো ভাজছি, এর ভিতরে দিয়েছি লবণ আর হলুদ। প্রায় ভাজা হয়ে গেছে। তো এবার নামানোর সময় সোয়াবিনটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, এবার নামাচ্ছি। এরপরে আলু উচ্ছেগুলো ভাজা শুরু করে দিয়েছি। দেখো এর মধ্যে দিয়েছি পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা। লবণ হলুদ তো আগে মাখিয়ে রেখেছিলাম, তো দুটো এক্সট্রা দিয়েছি কারণ তিতো লাগে তো, ওই জন্য ভাত খাওয়ার সময় মেখে নিলে আর অতটা তিতো লাগে না।
তো এই দেখো সোয়াবিন রান্না করেছি, এই দেখো ডিমও দিয়েছি সোয়াবিনের মধ্যে, কারণ সুমিয়ার বাবা অত সোয়াবিন খায় না, তো সেই জন্য ডিম দিয়েছি। এই দেখো ডিমগুলো ভেঙে ভেঙে দিয়েছি, ভাজা করে তারপরে ডিমগুলো কেটে কেটে দিয়েছি। আর এই দেখো উচ্ছে ভাজা, এই দেখো উচ্ছে ভাজা আলু, এটাই করলাম, আর কিছু রান্না করলাম না, কারণ রাত্রিবেলা আজকে আমাদের নিমন্ত্রণ আছে বিয়ের, তো আপাতত এগুলো দিয়েই খাওয়া হবে। আর তারপরে আমরা রাত্রিতে নিমন্ত্রণ খেতে যাব, তো সাথে থাকো, দেখতে থাকো।
তো এই দেখো এখন হচ্ছে মটরশুঁটির কচুরি বানাবে, হঠাৎ করে দুপুরে প্রোগ্রাম, এটাই খাওয়া হবে। তো এটা হচ্ছে যে আমার শাশুড়ি মা, তোমাদেরকে যদি বলি এটা মা তখন তোমরা বুঝতে পারবে না কোন মা, তাই তোমাদেরকে বলে দিলাম। তো এই দেখো এখন মটরশুঁটিটা পেস্ট করছে, এর ভিতরে লঙ্কা দিয়েছে আর দিয়েছে আদা, এটাকে এখন সুন্দর করে পেস্ট করে নিচ্ছে। এরপরে এই দেখো তেল দিয়েছে, তেলের মধ্যে একটু হিং দিয়েছে অল্প একটু, এরপরে ওই বাটাটা ঢেলে দিল। আর আমি যদিও সামনে ছিলাম না, আমি সঠিক কিন্তু আমি জানি না কি কি দিল, যদি ভুলভ্রান্তি হয় অবশ্যই তোমরা আমাকে ক্ষমা করো, কিন্তু যে মানে যেগুলো দেওয়ার সেগুলো ঠিকই দিয়েছে, আমি তোমাদের কাছে হয়তো ভুল বলতে পারি। তো যাই হোক, এই দেখো নাড়াচাড়া করছে এখন। এই দেখো কত এমনি রান্না খুব সুন্দর করে জানো তো, অনেক কিছু খাবার বানাতে পারে বিভিন্ন রকম, কিন্তু বাড়িতে থাকে না তো ওরা, সেই জন্য আমারও সব রকম রান্না দেখানো হয় না। অনেক রকমের খাবার বানাতে পারে, তো চেষ্টা করব আমিও শেখার আর তোমাদেরকেও তোমাদের সাথে শেয়ার করার। এই দেখো লবণ দিল এখন, লবণটা দিতে মনে ছিল না, লবণ দিয়েছে, চিনি দিয়েছে, দিয়ে এটাকে সুন্দর করে নাড়াচাড়া করে এটা এখন ঠান্ডা হতে দেবে। এই দেখো এটা নাড়াচাড়া করেই যাচ্ছে, এখনও গ্যাসটা অফ আছে কিন্তু তাও একটু নাড়াচাড়া করছে। এই দেখো এবার এই দেখো আলু কাটতে বসে পড়েছে। কচুরির সাথে কি শুধু শুধু এমনি খাবে, তো সেই জন্য আলুর তরকারি করার জন্য আলু কাটতে বসে পড়েছে। দেখো আলুর তরকারি হবে এখন, তোমরা যে যে খাবে চলে আসো, তোমরা আসলে অবশ্যই একদিন রান্না করে খাবে। তারপর বলো তোমরা কেমন আছো, কে কোথা থেকে মানে আমার ভিডিওগুলো দেখো, কেমন লাগে তোমাদের, সবাই একটু কমেন্ট করো, একটু বলো। তোমরা কমেন্ট করলে আমার মনটা সত্যি খুব ভালো লাগে, আরও মানে কষ্ট করে ভিডিও করতে ইচ্ছা করে যে আমার ভিডিও সবাই এত সুন্দরভাবে দেখে, এত কমেন্ট করে, খুব আনন্দ লাগে তখন। তো এই দেখো কড়াইটার ওপরেই ছিল এতক্ষণ, গ্যাসটা বন্ধ করে এখন নামিয়ে নিচ্ছে। এর ভিতরে এখন আলুর তরকারি করবে, তো সেই জন্য কড়াইটা সুন্দর করে পরিষ্কার করে উঠিয়ে নিচ্ছে।
এই দেখো কড়াই, এরপরে কড়াইটা গরম হয়ে গেল। এরপরে কাঁচা লঙ্কা দেবে, কিছু একটা মনে ছিল না বুঝলে তো, ওই জন্য। তারপরে হঠাৎ করে মনে পড়ে গেল আগে তো কড়াইয়ে তেল দিতে হবে। তো যাই হোক, এই যে কড়াইয়ে তেল দিচ্ছে, আর আমি এদিকে সুমিয়ার জন্য খাবার নিতে এসেছিলাম যে সুমিয়াকে খাবারটা খাওয়াবো। আর এদিকে খাবার বানানো হচ্ছে, বানাক, ওকে ঝট করে খাইয়ে চলে আসি। তো এই দেখো সুমিয়ার বাবা বলল যে শুধু সাদা আলুর তরকারি করতে হবে না, একটু পেঁয়াজ দাও, কারণ ঠান্ডা লেগেছে প্রচণ্ড, একটু জ্বর জ্বরও ছিল, তো সেই জন্য পেঁয়াজটা দিতে বলেছিল। এই যে তেলের মধ্যে কালো জিরে দিয়েছে, আর দিচ্ছে হচ্ছে পেঁয়াজ দেবে, কাঁচা লঙ্কা দেবে, দিয়ে রান্না করবে। দেখো পেঁয়াজ দিয়ে দিল, এবার দিচ্ছে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিচ্ছে, তারপরে আলু দেবে। এরপরে যে লঙ্কা পেঁয়াজ দেওয়ার পরে আলু দিয়ে দিয়েছে দেখো, এর লবণ দিচ্ছে, হলুদ দিচ্ছে। নাড়তে থাকো নাড়তে থাকো, সবাই দেখতে থাকো, কেউ চলে যেও না, কেউ ভিডিও স্কিপ করো না, সবাই একটু অ্যাড সহ দেখো। তো এই দেখো আমি সুমিয়ার জন্য খাবার নিচ্ছি। সুমিয়ার খা সুমিয়া হচ্ছে যে ঘুমিয়ে যাচ্ছিল, তো ভাবলাম একটু খাবারটা পাতলা করে মিক্সিতে ঘুরিয়ে নিই, তো এই জন্য মিক্সিতে একটু ঘুরিয়ে নিলাম। ওদিকে আমি খাবারটা রেডি করছি, আর এদিকে এই দেখো রান্না হচ্ছে, চিনি দেওয়া হলো, আলুর তরকারি হচ্ছে, তারপরে হচ্ছে বুঝতেই পারছো কেমন হবে ব্যাপারটা আজকে দুপুরের খাবার। সকালে খেলাম একরকম, দুপুরে খেলাম একরকম, রাত্রিবেলা হচ্ছে বিয়ে বাড়ি। এই যে ময়দা মাখতে বসে পড়েছে, ময়দা মাখছে এখন, আর ওইদিকে পুরটা পাশে রেখে দিয়েছে। এরপরে তোমাদেরকে আর দেখাইনি, সময় আর মানে সুমিয়াকে নিয়েছিলাম আর তারপরে করতে পারিনি, মানে কিভাবে পুরটা ভরলো, তো তোমাদেরকে একদম লাস্টের দিকেই দেখাতে নিয়ে এলাম। এই দেখো লুচিগুলো ভেজে তুলছে, একা হাতে করছে তো বুঝতেই পারছো, এক হাতে বেলা এক হাতে ভাজা, পুর দিয়ে একা একা করছে, যথেষ্ট এই অনেক একা একা করছে। আমিও একটুও হেল্প করতে পারিনি, সবই একা একা করেছে, ডাকেও নি আমাকে।
তো বন্ধুরা বলো কি করছো সবাই দুপুরবেলা? আমি তো স্নান করেছি, স্নান করে ওপরে যাইনি, রোদে গিয়ে বসিনি, চুলগুলো ভেজা আছে, তো ভাবলাম মেয়েকে একটু খাবার খাইয়ে নিই, খাবার খাইয়ে তারপরে ভাবছি দুটো ভিডিও করব, short video. তারপরে আবার সন্ধেবেলায় বিয়ে বাড়ি যাওয়া আছে। তো এই দেখো এখন সুজি বানাচ্ছি মেয়ের জন্য, এই দেখো ওকে একটু সুজি খাওয়াবো, এখন সুজিটা খাওয়াবো। আর রাত্রিবেলা তো বিয়ে বাড়ি যাব, তো ভাবছি তার আগে ওকে কটা খাবার খাইয়ে দেবো, বলতে ভাত খাইয়ে দেবো।
ভাতটা খা ভাতটা খাইয়ে দিয়ে তারপরে হচ্ছে যে রেডি হয়ে যাব, ওষুধটা খাওয়াতে হবে। তো চলো সাথে থাকো। এই দেখো, এই কাপড়টা পরে আজকে বিয়ে বাড়ি যাব, কেমন লাগছে বলো কাপড়টা? আর এটা হচ্ছে পাড়, মানে সরি আঁচল, পাড় বলে ফেলেছি, আঁচল। তো কেমন লাগছে শাড়িটা তোমাদের অবশ্যই কমেন্ট করো। এই দেখো রেডি হয়ে গেছি, কেমন লাগছে বলো? এখন বিয়ে বাড়ি যাব, তো কে কে বিয়ে বাড়ি যাবে চলো আমার সাথে। এই দেখো বিয়ে বাড়ি চলে এসেছি।
আমায় বলেন কি বলেন?
বড় গাড়ি না, ছোট গাড়ি।
দাঁড়াও, এই গাড়ি এমন জায়গায় দাঁড় করছে, একটা সামনে দাও, আর একটু সামনে দাও।
ওই এক হাত গাড়িটা আগিয়ে দাও তো।
দাঁড়াও দাঁড়াও, আগে ছবিটা পরে তুলো, দাঁড়াও।
এক হাত গাড়িটা আগিয়ে দাও, তাহলে গেটটা ভালো করে খুলবে।
গাড়িটা জামাই মুখে লাইটটা দে, তবে ছবিটা উঠবি ভালো। এই জামাই তাকাতে পারবে না লাইট। এই সরে সরে সরে, সামনে থেকে সরে।
আটু যাও, আটু যাও, আটু যাও, আটু যাও, যাও, আটু যাও, আটু যাও।
আরে সামনে গাড়ি আছে,
গাড়ি আছে সামনে।
দাঁড়াও, এটা নাও, এটা ধরো। কই মধু, কই মধু শেষে
মধু ছেড়ে মেয়ের মা
এইদিকে আসো।
আর কাপড় দিতে হয় না, নাও।
হ্যাঁ, ভালো করে জল কই, জলের ঘটি দাও।
আমার কাছে একটা
ওই হাতে একটু দাও।
এই ঘটে এই ঘটে মাসির কাছে ঘটে আছে।
দাঁড়াও, আস্তে করে আস্তে করে আস্তে করে গায়ে যেন জল না পড়ে। এরকম গামছা দিয়ে মোছো, এরকম গামছা দিয়ে মোছো।
তো মধুমুখী হবে তো কি হয়েছে?
এটা নাও, ও জিভে দাও, একটা আঙুল করে নিয়ে জিভে দাও। ভালো ভালো যেন কথা বেরোয়। অল্প করে দাও, ওই হবে। হ্যাঁ, কানে দাও, আস্তে দাও। হ্যাঁ, ভালো যেন কথা শুনতে পাই।
হয়েছে হয়েছে, আর না আবার কালকে।
না না, এই রাস্তায় সব
ওইখানে না, ওই দিকটা ফাঁকা জায়গা।
কেন এই ছিল?
আরে তিনজন দাদি, এই বৌদি বৌদি তিনজন আদি সাইড দেন। তিনজন একা দিলে হবে না।
এই এই দেখো, কলপত্র এসছে, ওকে মিষ্টি দাও।
তো দেখো এটা হচ্ছে বিয়ে বাড়ির গেট। এই পাশটাতে আছে সবাই, যদি কেউ নাচ করে এমনি তো ওখানটাতে করতেই পারে। আর এটা হচ্ছে গেট। তো চলো বিয়ে বাড়ির দিকে ঢুকি, বরকে কোথায় বসাবে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো এইখানটাতে সবাই আসতে, এই যে যাচ্ছি, এই দেখো বর চলে এসেছে। আর এইখানটাতে বর বসলো, এটা হচ্ছে বরের বসার জায়গা করেছে। এই দেখো বরটা দেখো অনেক অল্প বয়স লাগছে, তাই না? দেখো কত সুন্দর বসে।
এরম করে এরম করে তাকাও।
এই দেখো এরপরে দেখো তত্ত্ব নিয়ে আসছে, এগুলো সব ছেলের বাড়ি থেকে এক এক করে আসছে তত্ত্ব নিয়ে। এটা হচ্ছে ছেলের বাড়ি থেকেই লাগেজটা এসেছে, অনেক কিছু কসমেটিক্স দেয় না সেটা। আর এই দেখো মেয়েকে এখনো পুরো কমপ্লিট হয়নি সাজানো, তো একটু সাজাচ্ছিল, আমরা ওখানে দাঁড়িয়েছিলাম। মেয়েটা দেখো আর ছেলেটাকে অনেক কম বয়স লাগছে, তাই না তোমাদের? এই দিদিটা জানো তো খুব সুন্দর সাজায়, বেশ ভালোই লাগে। তো এই দেখো আমার সঙ্গে একটা ছবি তুলে নিলাম। তো এরপরে দেখো অনন্যা দাঁড়িয়ে আছে খেতে যাবে বলে, অনেক ভিড় হয় তো সেই জন্য সবাই আগে থাকতে গেটের কাছে দাঁড়িয়ে থাকে। তো আমার বড় মেয়ে দেখো দাঁড়িয়ে আছে কি লিপস্টিকের মতো। এটা হচ্ছে আজকে বিয়ে বাড়ির মেনু, এগুলোই আজকে খেতে দেবে। তো আমরা দেখো দুজনা বসে আছি গল্প করছি। আর এটা হচ্ছে আমার এক মামি শাশুড়ির ছেলে যেটা হাসছিল। আর এই দেখো আমরা, আমার মেয়ে বারে বারে বলছে মা এদিকে তাকাও এদিকে তাকাও হাসো।
তো সবাইকে টাটা, ভালো থেকো, পরের ভিডিওতে আবার দেখা হবে।